মাস্টার, এই শব্দটা শুনলেই কেমন যেন একটা শক্তিশালী ভাইব আসে, তাই না? কিন্তু একজন মাস্টারের আসল শক্তিটা ঠিক কোথায়? সত্যি বলতে সেটা হলো তার মানসিকতায়। চলুন আজ আমরা এই ব্যাপারটাই একটু খতিয়ে দেখি, কিভাবে এই বিশেষ মানসিকতা আমাদের চারপাশের বাস্তবতাকে পর্যন্ত বদলে দেওয়ার ক্ষমতা রাখে। জীবনে চলতে গিয়ে অনেক সময় মনে হয় আমরা যেন কোনো একটা অদৃশ্য দেয়ালে ধাক্কা খাচ্ছি। মনে হয় কোনো একটা শক্তি আমাদের আটকে রেখেছে, সামনে এগোতেই দিচ্ছে না। এই অনুভূতিটা আমাদের অনেকেরই চেনা, কিন্তু এর উৎসটা আসলে কোথায়? এখানেই কিন্তু মূল পার্থক্যটা। দেখুন, সাধারণ মন যেখানে একটা দেয়াল দেখে থেমে যায়, মাস্টারের মানসিকতা ঠিক সেখান থেকেই ওপরে ওঠার একটা সিঁড়ি খুঁজে বের করে। মানে তাদের কাছে সমস্যাটা আসলে কোনো বাধাই না, বরং এটা নতুন কিছু শেখার একটা সুযোগ। তাহলে সে অদৃশ্য দেয়ালটা আসলে কি? ব্যাপার হলো, আমাদের বুঝতে হবে যে জীবনের সবচেয়ে বড় বাধাটা বাইরে নয়, বরং আমাদের নিজেদের মনের ভেতরেই তৈরি হয়। এটাই আমাদের মানসিক প্রোগ্রামিং, আমাদের দৃষ্টিভঙ্গি। একবার ভাবুন তো, একই ঘটনা কিন্তু দুজনের জীবনে দুই রকম প্রভাব ফেলে। কেন? কারণটা হলো তাদের মানসিকতা। একজন সেই পরিস্থিতিকে সুযোগ হিসেবে দেখে এগিয়ে যায়, আর আরেকজন সেটাকে বাধা ভেবে হতাশ হয়ে পড়ে। তো যেহেতু দৃষ্টিভঙ্গিটাই সবকিছুর মূলে, মাস্টারের মানসিকতার প্রথম স্তম্ভটা কিন্তু একদম পরিষ্কার, নিজের ভেতরের জগৎকে নিয়ন্ত্রণ করা। কারণ বাইরের জগৎকে জয় করার আগে নিজের ভেতরের চিন্তা আর বিশ্বাসকে জয় করতে হয়। আমাদের প্রত্যেকটা চিন্তা বলতে পারেন এক একটা বীজের মতো। মাথায় যদি ইতিবাচক চিন্তার বীজ বোনা হয়, তাহলে তার ফল হয় সাফল্য আর আত্মবিশ্বাস। আর নেতিবাচক চিন্তা থেকে কি জন্মায়? শুধু সংশয় আর ব্যর্থতা। আমরা কিন্তু সারাদিনই নিজের মনে মনে কথা বলি, তাই না? একেই বলে সেলফ টক বা আত্মকথন। এই ভেতরের কথোপকথনটাই আমাদের মনোবল তৈরি করে। আমি ব্যর্থ না ভেবে যদি বলা যায় আমি শিখছি এবং এগিয়ে যাচ্ছি, তাহলে মনটা ধীরে ধীরে যে কোনো চ্যালেঞ্জের জন্য তৈরি হয়ে ওঠে। আর এখানেই কিন্তু পরিবেশের একটা বিশাল ভূমিকা চলে আসে। আমাদের চারপাশের মানুষজন, পরিস্থিতি সবকিছুই আমাদের চিন্তা ভাবনাকে প্রভাবিত করে। ঈগলের মতো উঁচুতে উড়তে চাইলে কবুতরের ঝাঁক, মানে নেতিবাচক পরিবেশ আর সঙ্গ ত্যাগ করার সাহসটাও কিন্তু থাকা জরুরি। আচ্ছা, ভেতরের চিন্তা আর পরিবেশ তো বদলানো হলো, কিন্তু এটুকুই কি যথেষ্ট? একদমই না। মাস্টারের মানসিকতার দ্বিতীয় স্তম্ভ হল সেই চিন্তাকে বাস্তবে রূপ দেওয়া, আর তার জন্য দরকার সঠিক অভ্যাস করে তোলা। দেখুন, কোনো বড় সাফল্য কিন্তু একদিনে আসে না। এর জন্য ধৈর্যের প্রয়োজন। ঠিক যেমন একটা বীজকে যত্ন আর সময় দিলে সেটা একদিন বিশাল একটা গাছে পরিণত হয়, আমাদের চেষ্টাও ঠিক সেভাবেই ধীরে ধীরে বড় সাফল্য এনে দেয়।
অনেকেই ভাবে, এত বড় পরিবর্তন আনব কিভাবে? কিন্তু এর একটা খুব সহজ উপায় আছে, ছোট থেকে শুরু করা। প্রতিদিন মাত্র পাঁচ মিনিটের একটা ভালো অভ্যাসও যদি ধারাবাহিকভাবে করা যায়, তাহলে সেটাই একসময় জীবনের একটা অংশ হয়ে ওঠে। এই দুটো জিনিসের শক্তিকে একদম ছোট করে দেখার উপায় নেই। শৃঙ্খলা আর ছোট ছোট অভ্যাসের শক্তি কিন্তু অপরিসীম। মাঝারি প্রতিভাও যদি শৃঙ্খলার সাথে জুড়ে যায়, তবে তা অসাধারণ সাফল্য আনতে পারে, যা ক্যারিয়ারকে একটা নতুন উচ্চতায় পৌঁছে দেয়। বেশ, ইতিবাচক চিন্তা আর ভালো অভ্যাস তো তৈরি হলো, কিন্তু এই শক্তিটা কাজে লাগাতে হবে কোন দিকে? এখানেই চলে আসে তৃতীয় স্তম্ভ, কৌশল। সঠিক মানসিকতা আর অভ্যাসের সাথে একটা পরিষ্কার কৌশলও থাকা যায়, যার মূলে রয়েছে ফোকাস এবং লক্ষ্য। আমাদের মনোযোগটা না সারা দিন হাজারটা দিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে, কিন্তু মাস্টাররা জানেন শক্তিকে এক জায়গায় আনতে পারলেই আসল কাজটা হয়। ঠিক যেমন আতস কাচ দিয়ে সূর্যের আলোকে এক বিন্দুতে ফেললে আগুন জ্বলে ওঠে, ব্যাপারটা অনেকটা সেরকমই। কিন্তু প্রশ্ন হল, ফোকাসটা রাখব কিসের ওপর? এর জন্যই দরকার একটা পরিষ্কার লক্ষ্য। লক্ষ্য ছাড়া ফোকাস ধরে রাখা প্রায় অসম্ভব। ঠিক যেমন কম্পাস ছাড়া গভীর জঙ্গলে পথ খুঁজে পাওয়া যায় না, লক্ষ্যই আমাদের সঠিক পথে এগিয়ে নিয়ে যায়। আর যখনই লক্ষ্যটা একদম পরিষ্কার থাকে আর ফোকাসটা হয় ধারালো, ঠিক তখনই কিন্তু আমাদের ভেতরের আসল ক্ষমতাটা বেরিয়ে আসতে শুরু করে। এই কৌশলগত ফোকাসই সেই দরজাটা খুলে দেয়। তো আমরা এতক্ষণ তিনটি আলাদা স্তম্ভ নিয়ে কথা বললাম। এখন প্রশ্ন হল, এই সবগুলো একসাথে কিভাবে কাজ করে? আসলে এই তিনটি স্তম্ভকে মেলালেই তৈরি হয় মাস্টারের মানসিকতার এক শক্তিশালী কাঠামো। খুব সহজ করে বললে পুরো কাঠামোটা ঠিক এই রকম। প্রথমে ভেতরে চিন্তাকে ইতিবাচক করতে হবে, তারপর সেই চিন্তাকে শৃঙ্খলা আর ধৈর্যের মাধ্যমে অভ্যাসে পরিণত করতে হবে, আর সবশেষে সেই অভ্যাসকে একটা নির্দিষ্ট লক্ষ্য আর ফোকাসের দিকে চালিত করতে হবে। আর ব্যাপারটা শুধু নিজের মধ্যেই থেমে থাকে না। যখন একজন মানুষ তার মানসিকতাকে এই পর্যায়ে নিয়ে যায়, তখন তার প্রভাব শুধু তার নিজের জীবনেও পড়ে না, তার ইতিবাচক শক্তি আর কাজ চারপাশের সমাজকেও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে।
তাহলে সব শেষে প্রশ্নটা কিন্তু একটাই, এই মুহূর্ত থেকে নিজের মধ্যে কোন ইতিবাচক চিন্তার বীজটি রোপণ করা যায়, যা একদিন এক বিশাল সম্ভাবনার বৃক্ষে পরিণত হতে পারে?